ঈদ মানেই আনন্দ, ভ্রমণ, কোরবানির ব্যস্ততা আর মজাদার খাবার। কিন্তু এবারের ঈদে আবহাওয়া অস্থিরতা, অতিরিক্ত ভ্রমণ আর খাবারের অনিয়মিত সব মিলিয়ে স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি, বিশেষ করে শিশু, গর্ভবতী নারী আর বয়স্কদের জন্য। বৃষ্টি ও ভ্যাপসা গরম সব মিলিয়ে সর্দি, ভাইরাস ইনফেকশন ছড়াচ্ছে। বাসা থেকে বের হলে ছাতা ব্যবহার করুন, ভিজে গেলেও যত দ্রুত সম্ভব জামা কাপড় বদলে নিন। দীর্ঘ যাত্রায় শিশু ও গর্ভবতী নারীরা সহজেই বমি, মাথা ঘোরা বা ক্লান্তিতে ভোগে। তাই চেষ্টা করবেন ভ্রমণের সময় হালকা খাবার, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ঔষধ সঙ্গে রাখার। বয়স্করা যাত্রার মাঝে বিরতি নিয়ে পা সোজা রাখুন, রক্তচাপ ঠিক রাখুন। ঈদের দিন অতিরিক্ত মাংস খেলে হজমের সমস্যা, গ্যাস, প্রেশার বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। পরিমাণ মতো খান সিদ্ধ খাবার আর পানি। সালাদ, লেবু, ফলমূল রাখেন প্রতিদিনের প্লেটে। সচেতন থাকলেই হয় ঈদের আনন্দ নিরাপদ। ঘন ঘন হাত পা ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং বিশ্রাম, এই তিনটিই আপনার ঈদকে সুস্থ রাখবে। আনন্দ থাকুক, কিন্তু স্বাস্থ্য সবার আগে। সবাইকে অগ্রিম ঈদ মুবারক।